আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। এখানে পাঙ্গাস মাছ নিয়েছি ৮ পিস, পটল দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। আর আলু নিয়েছি দুটো, এভাবে কেটে নিয়েছি পটলের মতো করে। পটলটা তেসরা করে কেটেছি, এভাবে আলুটাও তেসরা করে কেটেছি। দুটো আলু নিয়েছি। এখন আমি চুলায় কড়াই উঠিয়ে দিব। মাছটাকে আমি আগে হলুদ লবণ দিয়ে রেখেছি। এখন আমি কড়াই উঠিয়ে দিয়ে বেরেস্তাটা ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি মাছগুলো দিয়ে দেব, মাছগুলো ভেজে দেবো। আগে লবণ দিয়ে দিলাম যাতে মাছটা তেলের ভিতরে না ফুটে, তার জন্য এক এক করে মাছ দিয়ে দেবো। আর মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ ভাজতেছি। মাছ ভাজা আমার হয়ে এখন এটা ভেজে নেব। আলু পটল একত্রে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিব। আলু পটল আমার ভাজা হয়ে গেছে। এখন 10-12টা মরিচ কাটা দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি রসুন, জিরা, পেঁয়াজ বেটে রেখেছিলাম একত্রে 2.5 টেবিল চামচের মতো। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া, ঝাল মরিচের গুঁড়ো। যেহেতু পাঙ্গাস মাছ, মরিচ গুঁড়াটা দিলে কালারটাও ভালো আসবে, স্বাদটাও ভালো আসবে, ভালো লাগবে খেতে, তার জন্য। আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। একটু সামান্য পানি দিব মশলাটা কষানোর জন্য। মশলা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি দুটা পুঁই দিব, পুঁই ডাঁটা দিব। তো দেওয়ার কথা ছিল না, আমার শাশুড়ি ছিঁড়ে এনেছে, বললো যেগুলো দিতে, তাই দিলাম। এখন আমি আলু পটলগুলো ভাজা দিয়ে দেবো। এখন 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব মশলার ভিতরে।
এখন আমি একটু পানি দেবো মশলা এইগুলো কষানোর জন্য। সবজিগুলো যেহেতু হালকা ভেজে রেখেছি, সামান্য একটু পানি দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকেও দিব না, এটা এমনি সেদ্ধ হয়ে যাবে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। এখন 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, যাতে মাছটা মশলার ভিতরে হয়ে যায়। তারপর আমি ঝোলের পানি দিয়ে দেবো। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। আমি বেরেস্তার সাথে 1 চামচের মতো জিরা ভাজা নিয়েছি, এগুলো এখন আমি বেটে নিব। আমি তরকারিটা দেখেন বলক উঠে গেছে। আমি এই ঝোলের পানি নিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা বেটে নিব। এখন আমি এটা বেটে নিব, ঝোল দিয়ে আমি বেটে। দেখেন আমার তরকারিতে তেল উঠে গেছে। এখন আমি বেরেস্তা বাটা দিয়ে দিব। এইভাবে বেরেস্তাটা বাটলে কি হয়, এই তরকারি দিয়ে বাটলে কি হয় জানেন তো, স্বাদটা অন্যরকম আসে। একটু ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। মুরব্বিরা বলে, মুরব্বিদের কিছু কিছু কথা ফেলতে নেই, ট্রাই করে দেখতে হয়। আমিও ট্রাই করে দেখেছি, মাশাআল্লাহ ভালোই ফল পেয়েছি। ইনশাল্লাহ আপনারাও পাবেন, অবশ্যই ট্রাই করবেন এইভাবে। আমি যেভাবে রান্না করলাম অবশ্যই বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করুন, তারপর কমেন্টে বললেন যে আসলে ভালো হয়েছে কিনা রান্নাটা। আমার রান্না এখন শেষ, আমি এখন পরিবেশন করব। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।